নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। আজকে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, এখন একটু কমেছে। তো আমাদের চারিদিকের অবস্থাটা ঠিক কি হয়ে আছে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা আমাদের মানে বাড়ির চারিদিকের অবস্থাটা। তো চলুন আপনাদেরকে দেখানো যাক। চারিদিকে বেশ সুন্দর পাখির ডাক, কি ভালো লাগছে সকালবেলা। পান গাছগুলোর চারিদিকে সবুজে সবুজে ভরে উঠেছে কিন্তু জল পেয়ে। এই দিকটাই দেখুন, এই দিকটাই দেখুন, সবুজে সবুজে ভরে গেছে চারিদিকটা। পাখির কি সুন্দর মিষ্টি আওয়াজ, কি সুন্দর মিষ্টি আওয়াজ তুলে ডাকছে বলুন তো। আর এই যে দেখুন এই দিকটা সব গাছের পাতায় জলে ভর্তি। আর এই যে আমাদের পুকুর কতটা, এই যে এটা পিছন দিকের পুকুরটা, পুকুর কতটা ভরে গেছে দেখুন টইটুম্বুর। এই যে জলটা চলে এসছে এতটা। এটা হচ্ছে কলা বাগান আমাদের। সবের পাতার মধ্যে জল আছে তো দেখতে ভারী সুন্দর লাগছে দেখুন। তার সাথে পাখির ডাকের আওয়াজ একটা আলাদা মুহূর্ত তৈরি করে ফেলছে কিন্তু। এদিকে দেখুন, তিনি কি বুঝলেন একটা চলে এলেন। এই দাঁড়া, এই যে কোথায় চলে যাচ্ছে আবার। আপনাদেরকে ওই দিকটা দেখাই। এই দিকটা, এই যে এই পাশের পুকুরটাও দেখুন কি সুন্দর সবুজে সবুজময়। এই পুকুরটা না ব্যবহার হয় না, ওর জন্য এটা এরকম হয়ে আছে। বৃষ্টির ফোঁটার আওয়াজটা শুনুন, গাছের পাতায় পড়ছে পাতার জল। না আবার বৃষ্টি আসবে জানেন তো। এই দেখুন পুকুর ডোবা একবারে কানায় কানায়। দেখুন কাঠের ছাতু উঠে গেছে, এই যে এই যে কাঠের ছাতু উঠে গেছে।
যে
ওখানে বললাম সবুজে সবুজে ভরে গেছে পুকুরটা, ওটা ব্যবহার হয় না। ওই পুকুরের জল দেখুন আমাদের এই অবধি উঠে গেছে, মানে এত ভর্তি হয়ে গেছে। এই দেখুন ওইখান থেকে শুরু, এখান অবধি চলে এসছে। মানে আরেকটু বৃষ্টি হলে আমাদের উঠোনে জল উঠে যাবে। দেখুন, চলো বাড়ির দিকে যাওয়া যাক। ছেলের পরীক্ষা আছে, ছেলেকে ডাকি, উঠে পড়তে বসবে।
এই যে উঠে পড়, উঠে পড়, উঠে পড়তে বসবে, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, পরীক্ষা আছে, ওঠ ওঠ ওঠ, উঠে পড়তে বসবে, উঠে পড়।
ঘুম থেকে এই দেখুন তুলে তাকে মুড়ি টুড়ি খাইয়ে দিয়েছি, সে বসে গেছে পড়তে। আজকে তার ভূগোল পরীক্ষা। মানু, আজকে তোমার কি পরীক্ষা? ভূগোল। আচ্ছা পড়ো, ছেলে পড়ুক। আমি এই যে এক গাদা জামা কাপড় এগুলো ভিজিয়ে দিই। চলুন। ওরকম না, শোনো না, আমি তুলে ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা মুড়ি টুড়ি, হ্যাঁ মুড়িটা টিনে আর কি শেষ হয়ে গিয়েছিলো, মুড়ি ঢাললাম। তারপরে জামা কাপড়ও জাকানো হয়ে গেছে, রান্নার পরে ওটা কাচবো। তো এখন মুড়ি খেতে বসেছি, এই যে শুকনো মুড়ি। সকালবেলা আমি শুকনো মুড়ি খাই, প্রথমে একটু মুড়ি খেতে বসেছি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, এরপরে রান্না বসাবো। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।